ত্যাগ করেছি মনটা তো
এই শাড়ি মনে আছে তুই
আর তোর হবে, I am poor.
আরে আরে অল্প করে।
তো গাইস চলো,
প্রথমেই বলি সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো আজকের ভিডিওতে ব্রেকফাস্টে আছে চা আর ডিম টোস্ট। চলো hi guys, welcome back to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজকে হলো আমার হ্যাপি বার্থডে, মানে জন্মদিন। তো আজকে জন্মদিনটা সেলিব্রেশন হবে ওই বাড়িতে। আর আমি এখানে না অনেক কিছু বলছিলাম, তো জানি না কী কারণে এই সাউন্ডটা মিউট হয়ে গেছে। এখন আমি রাত্রেবেলা, এখন বাজে হলো দুটো আর রাত দুটো। আমি মানে বার্থডে সেলিব্রেশনের পরে আমি ভয়েস ওভার করছি, কারণ আমি এডিট করতে গিয়ে দেখি এই ভয়েসটা আমার নেই। মানে আমি কি বকবক করছিলাম আমি নিজেও জানি না। তো এখানেই বলছিলাম ফাইনাল এইটুকুই মনে আছে যে বার্থডেটা সেলিব্রেশন হবে মানে মায়ের বাড়িতে। আর এই সম্পূর্ণটা সেলিব্রেশন হয়েছে একমাত্র আমার দিদির জন্য, আমার দিদির জন্যই সম্ভব হয়েছে। তো যাই হোক, দিদিকে অনেক thank you, কারণ ও ওর জন্য আজকে মানে যেটুকুনি আনন্দ পেয়েছি ওর জন্যই। তো মায়ের বাড়িতে আনন্দটা হবে, তো সেটাই তোমাদেরকে বকবক করছিলাম। চলো গাইজ একেবারে দেখাবে মায়ের বাড়িতে গিয়ে। টাটা।
তো গাইস চলে এসেছি মায়ের বাড়ি। তো চলো এসে পর দেখি কি কি বড় একটা গিরগিটি। তো চল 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 ভিতরে যাবো। বল।
Happy birthday, happy birthday.
Thank you thank you. দেখো এই যে জন্মদিনের আসার পরে, বাড়িতে আসার পরে কি খাচ্ছি কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করে।
সেটা চারটে বছর দাও তো ফোনটা।
এই বাড়িতে না আলো কম, তোমাদের একটু দেখতে অসুবিধা হবে। দেখো এই যে খাসির চর্বি দিয়ে ঘুগনি, ঠিক আছে?
এই দেখো, এই দেখো ভাই ঝাল খাচ্ছে।
ওই দেখো পাপানও খাচ্ছে, দুষ্ট সরে যা, পাপানও খাচ্ছে। ওই দেখো
হ্যাঁ, বাবা ঝাল খাইছে।
ভালো টেস্ট পাপান। আর কি হয়েছে তোমাদের দেখাচ্ছি। আর কেক আনতে দেওয়া হয়েছে, তো আমি বলছিলাম কেকটা কিছু আনতে হবে না, ওসব আমার ভালো লাগে না। আর এই যে মা পায়েস করেছে, আমি খেয়েওছি। আর বিরিয়ানি হবে বলে সব এখানে সব গোছানো আছে, পরে বসানো। তাহলে চলো আমি খেয়ে নিই ঘুগনিটা। এটা হলো সন্ধ্যের টিফিন।
মা ঘরে আছে আর মার আজকে বার্থডে, তো মা জানে না মার জন্য ভিডিও বানিয়েছি। আর এইদিকে চকলেট টকলেট আছে, তো চলো দেখি মা রিয়াকশনে, মা ঘরে কাজ করছে।
নিজে করেছে। পিছনে লুকা, পিছনে লুকা, পিছনে লুকা, যা আগে যা, আগে যা। ও তো ঢুকাতে হবে না প্যান্টের মধ্যে, আগে যা। প্রপোজ করবি একটুখানি।
বাবা, thank you thank
ইস, মেয়েটা একটুখানি হাঁটু করে, মেয়েটা একটু হাঁটু করে ভাবলে বসবে, তার আগে গিফটটা নিয়ে নিল।
ঠিক আছে, thank Thank you.
দেখো কি গিফট।
তো চলো, যখন ক্যামেরাটা অন করলো, ক্যামেরা যখন অন করলো তাহলে তোমাদেরকে দেখাই।
আগে আগে পেপারটা পেপারটা আগে।
ও প্রথমে লেখা আছে এখানে, তুই বানিয়েছিস একা একা?
হ্যাঁ
তো চলো এখানে লেখা আছে happy birthday B I R T H, বাবা বানান ঠিক আছে, মা মা কি এটা, সু শুভ বাবা তো উলট পালট করে লিখেছে, উলট হযবরল।
হ্যাঁ ওই তো
তোমার দিনটা ভালো, দিনটা তোমার শুভ
এখান থেকে এই যে
ও নিজেও খুঁজে পাচ্ছে না।
জন্মদিন, তোমার
এই যে এরকম
মা
মা
ভাবে
তোমার দিনটা ভালো।
তোমার দিনটা, তোমার এই দিনটা খুব ভালো কাটুক। তো চলো পড়তে পড়তে আমি হাঁপিয়ে গেছি। Happy birthday. আর এখানে আছে এই যে
ওই যে খাওয়ার মাছটা চলে এসছে।
শর্টস, শর্টস সবাই মিলে, হ্যাঁ সবাই
ও মা দেখি
দান খুলে দি দাও, খুলে দি।
মিলে। আর কি আছে
পিছনে কি লেখা আবার?
পিছনে?
আচ্ছা মা
মা লাভ, এখানে আছে, এখানে
ডেয়ারি মিল্ক,
এই তো এইটা এইটা এই তো
আছে পার্ক, আর এখানে আছে ডেয়ারি মিল্ক।
ডেয়ারি মিল্ক।
তো চলো, আর সব থেকে এটা আমার বেশি প্রিয়, এটা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে, কেমন হয়েছে গিফটটা।
বার্থডে গার্ল খাওয়ার আগে আমরা এখানে খেতাম।
আমার তো খুব পছন্দ হয়েছে, অবশ্যই কমেন্টে দেখো, সবাইকে দিই, সবাইকে দিয়ে দিয়ে না তোমরা খাও। তো বন্ধুরা রাত্রের মেনু হবে মানে ডিনারে হবে বিরিয়ানি। তো বিরিয়ানির চালটা আমি দেখো আমি ধুয়ে ভালো করে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো দেড় মানে এক ঘন্টা মতন। তো আর এদিকে আমার কাজ অনেকটাই গোছানো হয়ে গেছে, যেহেতু বিরিয়ানি হবে আর মা কিন্তু গুছিয়ে রেখেছে, রান্নাটা কিন্তু আমাকেই করতে হবে। ব্রেস্তা করা হয়ে গেছে, যে আলু পেঁয়াজ মানে মানে মোটামুটি মাংস রান্না করার জন্য এই যে এখানে মশলা করা আছে, এখানটায় মশলা করা আছে এই জায়গাটা। আর এই জায়গায় আমি এখন রান্না করব। আর ফোনে নেই চার্জ, এখন চার্জ। তো দেখো চিকেন কিন্তু বসিয়ে দিচ্ছি, আর বিরিয়ানি হবে চিকেন বিরিয়ানি। মটন বিরিয়ানি আমার একদম ভালো লাগে না, তো চিকেন বিরিয়ানিটা আমার খুব ভালো লাগে। এ দেখো দেখো আমি ঘেমে কি হয়ে গেছি দেখো। তো যাই হোক, জন্মদিনটা হলো আমার, আর রান্না করছি আমি, আর খাবে কিন্তু ওরা।
তো এই দেখো কোন কেকটা আনা হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক কেক আনা হয়ে গেছে। আর এই যে এখানে মা এনেছে সেভেন আপ, মাকে বারণ করেছিলাম তবুও মা আনলো। তো এটাই হলো মায়েদের ভালোবাসা, কিছু না চাইতেই সব কিছু আয়োজন করে রাখে। আর এদিকে একটা স্পার্কেল আনা হয়েছে আর কেক। তো কেকটার ডিজাইনটা তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর বুঝতেই পারছো ওপর থেকে দেখা যাচ্ছে।
চকলেটেরই এনেছি।
তো কেকটা কেমন হয়েছে, আর মিউমনের কেক মানেই তো খেতে খুব আমার আমার ভালো লাগে।
আমার মুখ দেখা যাবে যদি তোমার এইটুকু এইটুকু মুখ সবাই দেখে নিচ্ছে।
কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। পায়েলের সাথে তো সেই ভিডিও বানাচ্ছিস, হাসির রিয়াক্ট হাসির রিয়াকশনের ভিডিও। এই এখানে চিকচিক চিকচিক করছে, এটা পুরো চকলেট এটা।
হ্যাঁ, আরে
পাপান তুমি কি সেজেছো?
হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওটা কি টিকলি?
টিকলি না।
ঈশার মা বাড়ি নেই?
Happy birthday to you, happy birthday to you, happy birthday
কেমন জ্বললো
পাখা চালাই দিই দেখি গরম লাগে।
dear দিদি, হ্যাপি বার্থডে,
এ ভাই কি খুশি।
এই কেকটা হলো তোমাদের জন্য। চলো সবাই খাবার।
আমার ভাইরা দাও, আমার ভাইরে, আমার ভাইরা দাও,
এদিক এদিক এদিক।
ভাইরে আমার ভাইরা রে।
দাঁড়াও বাবা,
হ্যাপি বার্থডে.
দিদুনরা দিলাম না মাসি।
সবাই সবাই
মা মা বাবার আগে দিতে হয়,
দাঁড়াও বা, তোমার দেবো, তুমি খাবা পরে।
আগে কি করতাম আমি ধীরে আগে আমি দেখা করে না খেতে চৌকো করে এমনি করে কাটতাম, কেটে
ঈশা দিদির একটু দি। ও মা আসো, মা তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি।
এটা ভালো না মা,
ওকে একটু দে, ওকে একটু দে,
ও ক্যামেরা সেই এসছে, সেই এসছে ক্যামেরাটা।
দে।
তো চলো গাইস তাহলে কেকটা কাটিং হোক, ঠিক আছে? ও পাপান খাবে, একটু পাপান একটু খাইয়ে দিই,
এরা খাওয়া খাই কম করছে, ভিডিও টিডিও বেশি করছে, এরা মজার থেকে ভিডিও আগে রেখে।
চিকু বাকু, চিকু বাকু।
ঠিক আছে? যাও চলো। এখন হচ্ছে কেক কাটিং হচ্ছে। দেখো চেরিগুলো ভালো লাগে না বলে চেরিগুলো এখন ফেলে দেওয়া হচ্ছে, কারণ চেরিগুলো একদম একদম বেকার।
নষ্ট।
বাবা হ্যাপি বার্থডে বলে দাও।
বলো হ্যাপি বার্থডে মা।
হ্যাপি বার্থডে।
কি করে না বাবা, বলে দাও বলে দাও হ্যাপি বার্থডে বলো।
আরে বলো একটু।
তো গাইস তোমরা এখান থেকে কেক খেয়ে নাও, ঠিক আছে? নাও খেয়ে নাও।
ভাই কি করছে দেখ,
এ সবাই দিবে অর্ধেক অর্ধেক করে, দেখো সবাই দে।
ও একবার গাদা নিল।
ভাই কি করছে দেখ, ভাই কি করছে।
ওরা দি বাবা
পায়েল দি চলে গেছে।
আমার একটু না দেখে খেয়ে নিল।
পাগল যে খাইছিস তুই।
Happy birthday guys, happy birthday. তো গাইস দেখো এই যে বিরিয়ানি রেডি। তো পুরো রেসিপিটা তোমাদের দেখালাম না, কারণ আগের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম। তো যাই হোক, এখন এটা দমে বসাবো।
এখন কেক কাটবে, ওর জন্য এখন সব রেডি মেডি হচ্ছে। আর আমি এখন মেহেন্দি পরেছি, ঈশাদি পড়াই দিল আমাকে, আমি কটা ছবি টবি তুলবো, নিয়ে আসছি। এখন মারে ফোন করবো, মারে ফোন করে তারপরে কেক কাটিং হবে।
আমার পাপানের কাণ্ড দেখো, ওইখান থেকে কেক নেচ্ছে আর খাচ্ছে, কেক নেচ্ছে আর খাচ্ছে। দেখো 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 অবস্থা দেখো গাইস।
খুব সুন্দর না?
শখের মানুষ ত্যাগ করেছি বস, তাই বলে কি বিরিয়ানি ত্যাগ করব? কখনোই না। তো আমরা এখন বিরিয়ানি টেস্ট করছি গাইস,
তিনজন মিলে হামলা দিচ্ছি আমরা, তিনজন মিলে হামলা।
এক প্লেটে তিনজন। তো চলো তোমাদেরকেও খাইয়ে দিই। কেমন হয়েছে রিভিউ বল, রিভিউ দে, রিভিউ দে।
দারুণ, খুব সুন্দর। আমার তো বিরিয়ানি খেতেই ভালো লাগে। দেখ কি সুন্দর মাংস,
আর মাসির হাতে বিরিয়ানিটা ভালো হয়েছে, তবে বিরিয়ানিটা
বলো দারুণ।
দারুণ। গাইস আমি একটা অনেস্ট রিভিউ নিতে চাই। তো বিরিয়ানিটা কেমন হয়েছে স্যার?
ভালো, খুবই ভালো, খুবই ভালো।
হাট ভালো হয়নি, আগের দিনেরটা বেশি ভালো হয়েছিল।
ভগবানের দিব্যি ভালো হয়েছিল।
ও ভগবানের দিব্যি দেওয়া আছে, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। ঠিক আছে চলো তাহলে তোমরা খেয়ে নাও, ঠিক আছে? এ দেখো
গরমা গরম বিরিয়ানি
ভীষণ আনন্দ করলাম, এইটুকুনি কি আমাদের বেস্ট আনন্দ? কি শাহ কি বলিস?
গালে কিছু লাগাবি না।
একদম।
এইটুকুনি কি অনেক বল?
একদম পারফেক্ট।
তো গরিব মানুষ আমরা গাইস, কি মানুষ আমরা?
গরিব মানুষ, গরিব শখের মানুষ ত্যাগ করেছি বস,
I am poor.
এই ঈশাদি মনে আছে তুই পুরুলিয়ায়
মনটা তো পাথর।
আতর হবে, I am poor.
গিয়ে একটা এটা পড়েছিল না?
আরে আরে অল্প করে।
তো গাইস চলো গাইস আমরা আনন্দ করলাম, মজা করলাম।
মনে আছে পুরুলিয়ায় গিয়ে তুই এটা পড়েছিলিস?
আর বিরিয়ানি এখন এখন এরপরে বিরিয়ানি খাবো। তো চলো গাইস খেয়ে নি। আর কেক কিন্তু তোমাদের দিয়েছি, আর বিরিয়ানিও তোমাদের দেবো পরে। বাজে হলো সাড়ে এগারোটা, তো দেখতেই পারো দেখো সাড়ে এগারোটা বাজে। আর এখন আমাদের সামনে চলছে স্ট্যান্ড ফ্যান, কারণ প্রচুর গরম লাগছে। আর এখন আমাদের খাওয়া দাওয়া ফাইনালি কমপ্লিট হলো, তো এখন ঘুমিয়ে পড়বো। তো চলো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো আর কি কি তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভীষণ ভীষণ সত্যি কথা বলতে কিছু শেয়ার করতে পারিনি, আর কারণ প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি। হ্যাঁ হ্যাঁ হবে না হবে না করে ভালোই আনন্দ করলাম, দুষ্টু ইয়েটা তুলে দেয়। তো যাই হোক তাহলে আজকে গুড নাইট জানি, এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।